আজ চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের নামাজ পড়ার জন্য। এসে দেখলাম পাগলা মসজিদের মসজিদ থেকে পশ্চিম পাশে প্রায় এক কিলোমিটার রাস্তা যানজট, মানে গাড়ির সামনে আগাচ্ছে না। আমি যে গাড়িটা বসে রয়েছি এই গাড়িটার সামনে আগাচ্ছে না, অনেকক্ষণ যাবত বসে রইলাম। কিন্তু দুঃখের বিষয় হলো যে এখানে এখানে পাশে কিছু মোটর সাইকেল রাখা আছে। এই মোটর সাইকেল এবং ফুটপাতের যে দোকানগুলো আছে, এই দোকানের জন্য কিন্তু এখানে মূলত যানজট থাকে। এখানে এখানে মোটর সাইকেলটা একবার রাস্তায় চলে আসছে। যদি মোটর সাইকেল না থাকতো এখানে, তাহলে কিন্তু গাড়িটা এখানে যেতে পারতো, গাড়ি তার জন্য আটকে রয়েছে। এবং এখানে যেটা লক্ষ্য করলাম, কিছু ভাইরা আছেন যে ফুটপাত শুক্রবার দিনে ফুটপাতের দোকানের জন্য ভাড়া দেন এবং একটা মোটর সাইকেল এখানে রাখলে একটা লোকের কাছে পঞ্চাশ টাকা রাখে। তারা তারা কে বা কারা এটাও আমাদের জানা নেই, কিন্তু এটা মসজিদের সামনে, যে ব্রিজের সামনে এভাবে গাড়ি রেখে পঞ্চাশ টাকা ভাড়া রেখে এখানে বিশৃঙ্খলা লাগিয়ে রেখে। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটা নিরাপদ স্থানে একটা মাঠে খোলা জায়গা রাখেন পাগলা মসজিদের এই জুমার দিন নামাজের সময়, যাতে এই এই বিশৃঙ্খলাটা না লাগে, এটা আপনার ব্যবস্থা করুন। বিশেষ করে স্থানীয় প্রশাসন এবং এলাকার যারা আছেন, দায়িত্ব প্রতিনিধি যারা আছেন এবং মসজিদের কর্তৃপক্ষ, আপনারা এই শুক্রবার দিন এটা খেয়াল করতে হবে। কারণ ফুটপাতের দোকান এবং অতিরিক্ত মোটরসাইকেল এখানে ভাড়া রাখার জন্য, জমা রাখার জন্য যে চেষ্টা করা হচ্ছে, তাদের জন্য জ্যামটা হচ্ছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে পৌঁছা পৌঁছানোর জন্য।